হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 30 দিন রানিং। তো 30 দিন সকাল 30তম দিনে সকালে পানি দিলাম। তো মুরগিগুলো পানি খাইতেছিল সবগুলাই। তো রাত্রে আমার একটা মুরগি স্টপ করে মারা গেছে। তো প্রচুর পরিমাণে গরম, অনেক চেষ্টার পরেও দু একটা মুরগি আসলে মারা যায়, এটা ব্যাপার না। তো প্রচণ্ড পরিমাণে গরম, যেখানে মানুষই ঠিক থাকতে পারে না সেখানে ব্রয়লার মুরগি কীভাবে ঠিক থাকবে? কারণ এই ব্রয়লার মুরগির শরীরে হচ্ছে অনেক গরম, তো এই কারণে মুরগিগুলো স্টপ করে। যতটা সম্ভব মুরগিগুলোকে সেভ করার ট্রাই করি, তো তারপরেও দু একটা যায়। তো আপনাদের খেয়াল রাখতে হবে মুরগির খামারে যেন পানিটা হচ্ছে আপনার প্রতিদিন 4-5 বার পাল্টানো হয়। কারণ পানিটা গরম হয়ে গেলে মুরগির সমস্যা হয়। আর পানিটা পরিষ্কার দিতে হবে, পানির কন্টেনার হচ্ছে আপনার পরিষ্কার করে দিতে হবে, ময়লা কন্টেনারে পানি দেওয়া যাবে না। তো সব মিলায় মুরগিকে সুস্থ রাখতে হইলে মুরগিকে ভালো স্থানে এবং মুরগির খাবার পানি, পানির পাত্র, খাবারের এগুলা সবগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে মুরগিগুলো সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।